সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমি শামীম হাসান খান আপনাদের সাথে আছি। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার একদম প্রাণকেন্দ্র, কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র, অর্থাৎ পরিমল টাওয়ারের সামনে এবং মিউনিসিপ্যালিটি বাজারের সামনে। আমি আজকে দেখাবো যে আসলে কৃষকদের যে উৎপাদিত ফসল সেটা কিভাবে এখানে আসে এবং এটা কোথায় কোথায় যায়। তো সকাল ভোরবেলায় কিন্তু এই সবজি কিন্তু চলে আসে এই বাজারে এবং কুষ্টিয়ার আশেপাশে থেকে, অর্থাৎ কুষ্টিয়া জেলার বিভিন্ন আশেপাশে জেলা থেকে কিন্তু এখানে সবজি আসে এবং কৃষকদের যে কাঁচা সবজি এবং যে সবজিগুলো, আবার কিছু সবজি আছে বাহির থেকেও আসে, বিভিন্ন জেলা থেকে আসে। এখানে আসার পরে কিন্তু এই যে আড়তগুলোর মাধ্যমে এখানে এসে পৌঁছানোর পরে সেইগুলো কিন্তু ধীরে ধীরে বিভিন্ন জেলায় আবার ডিস্ট্রিবিউট হয়ে যায়। অর্থাৎ এখানে জমা হওয়ার পরে এখান থেকে কিন্তু ধীরে ধীরে বিভিন্ন জেলাতে যায় এবং কুষ্টিয়ার ভেতরেই বিভিন্ন উপজেলা পর্যায়ে কিন্তু বিভিন্ন বাজারে কিন্তু এই এই সবজিগুলো ছড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এখন সকাল নয়টা বাজে, এই সময় কিন্তু কর্মব্যস্ততা দেখছেন। আর ভোরবেলা থেকে শুধু এসেছে, এখন কিন্তু শুধু বিভিন্ন জেলাতে ট্রাকে করে, ভ্যানে করে, অটোতে করে এবং বিভিন্ন যানবাহনে করে কিন্তু এই সবজিগুলো কিন্তু চলে যাচ্ছে। আর এখানে যারা দেখছেন যে এনারা হচ্ছে এই আড়ত থেকেই কেনে, কেনার পরে এখানে খুচরা বিক্রি করে এবং দেখতে পাচ্ছেন যে মাথায় করে বস্তাকে বস্তা কাঁচা সবজি কিন্তু বিভিন্ন জেলার জন্য চলে যাচ্ছে বা বিভিন্ন উপজেলার জন্য চলে যাচ্ছে। এই হচ্ছে কৃষকদের যে সকালের কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততা কিন্তু শুরু হয়ে গেছে ভোর থেকে। তো এটি মূলত দশটা সাড়ে দশটা পর্যন্ত কিন্তু কৃষকদের এই কর্মব্যস্ততাটা কিন্তু থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এগুলো প্রত্যেকটাই আড়ত, এই আড়তগুলোতেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু কাঁচামাল আসে এবং সেই কাঁচামালগুলো বিভিন্ন জেলাতে কিন্তু এই আড়তের মাধ্যমে ডিস্ট্রিবিউট হয় এবং চলে যায়। এই যে দেখতে পাচ্ছিলেন, আমি দেখাচ্ছিলাম যে আপনাদেরকে যে ট্রাকে মাল উঠছে, ট্রাকে থেকে মাল নামছে, আবার ভ্যানে মাল উঠছে, সেই মালগুলো বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলার জন্য কিন্তু চলে যায়। তো কৃষকদের এই সকাল ভোর ভোর থেকে, ভোরের ফজরের আজানের থেকে শুরু হয়ে যায় কৃষকদের এই কর্মব্যস্ততা। এবং এটি যে কৃষকদের সেটা কিন্তু প্রায় দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই কর্মব্যস্ততাটা কিন্তু চলে। তার পরবর্তীতে কিন্তু ক্রেতা, যারা খুচরা ক্রেতা আছে, তারা কিন্তু বাজারে আসতে শুরু করে এবং বাজার করে। অনেকে আছে সকালেই বাজার করে, যাদের অফিস টাইম রয়েছে তারা কিন্তু আবার এই টাইমেই বাজার করে নিয়ে যায়, যার ফলে এই সময়টা কিন্তু বাজারটা একটা কর্মব্যস্ততা এবং চাঞ্চল্যকর অবস্থায় থাকে। এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর ক্রেতারা কিন্তু ঘোরাফেরা করছে, কারণ এই সময়টাই ক্রেতাদের জন্য একটি সঠিক সময়। যারা অফিস আদালতে চাকরি করে তারা কিন্তু সকালবেলায় এই বাজারঘাট, যাদের কাঁচা বাজার বা মাছ টাছ যাই লাগুক, এই সকালবেলায় কিন্তু বাজার করে তারা অফিসে চলে যায়। এবং সকাল সকাল না, শুধু ভোর থেকে শুরু হয় কৃষকদের, অর্থাৎ ফজরের নামাজ পড়ার পরেই কিন্তু কৃষকরা ছোটে তাদের জমি থেকে যে কাঁচা সবজি রয়েছে বা কাঁচা ফসল রয়েছে সেগুলো সংগ্রহ করে একটি পর্যায়ে কিন্তু বিভিন্ন যানবাহনের মাধ্যমে আড়তগুলোতে নিয়ে আসে। এবং এই আড়তের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কৃষকদের কিন্তু যে তাদের কাঁচা সবজি রয়েছে সেই সবজিটা কিন্তু ডিস্ট্রিবিউট হয়। তো এইভাবেই প্রতিদিন প্রতিদিন কিন্তু কৃষকের চলমান ব্যস্ততা রয়েছে এবং এভাবেই আড়তদারদের মাঝে প্রতিদিন কিন্তু তাদের যে কর্মব্যস্ততা সেটা চলতে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটি বিষয় নিয়ে, সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।